এরপরে যা তো সুরে পাবে প্রশ্ন হচ্ছে এখন এইখানে লাই লাই মধ্যে কি ছিল যে কারণে একটু আগে যারা আল্লাহ নবীর এত হিতাকাঙ্ক্ষী যা বলবে তাই মেনে নেবে আর ওই একটা কথা বলার পর সব বিগড়ে গেল কারণটা কি কারণটা এখানে তারা বুঝতে পেরেছিল যে লাহার মধ্যে আছে সব ইলাহাবাদ আমাদের দেব খাজা বাবা গাজা বাবা লেংটা বাবা পীর বাবা দরগাওয়ালা দুর্গাওয়ালা সব বা মানে আমার অন্তর থেকে সব খাজা বাবা কার সবল দেব দেবীর কোন ক্ষমতা নাই আল্লাহ একমাত্র আল্লাহ এইটা তারা ভালো করে বুঝতে পারবো এই জন্য প্রতিবাদ করবো এইটাই ইসলামের মূল বাক্য এইটাই আমাদের সমস্যা এটা যদি আমরা বসাতে পারি যে সব জায়গায় আনুগত্য চলবে না হুকুম চলবে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আজ থেকে জীবনে অন্তরের জীবনে ব্যাংকে আদালতে সব জায়গায় এক আল্লাহর গোলামি চলবে এক আল্লাহর করতে আমরা আল্লাহর গোলাম ইয়া কানা আবুদ আল্লাহ তোমারই গোলামি করি খালি মসজিদে না তো বলিনা আল্লাহ তোমার গোলাম শুধু রমজান মাসে আল্লাহ তোমার গোলাম শুধু মক্কা মন্দিরে গিয়ে না আর ইয়া কানা আবুদ আমরা তোমার গোলামি করি সর্বত্র এইটা যদি বসে এটা নাম তাওহীদ এটা এক তাওহীদ বনী এটা আপনি শূন্য রাখলেন শূন্য শূন্য কোনো মূল্য আছে প্রবন্ধ মূল্য নেই একটা এক রাখলেন এবারে এক শূন্য দেন দশ আর এক শূন্য একশো আর এক শূন্য এক আর এক শূন্য দশ হাজার আর এক শূন্য এক লাখ এখন শূন্যের মূল্য আছে ঠিক নামাজ রোজা হজ জাকাত এবাদ নফল ফরজ যত আছে সব হচ্ছে শূন্য জিরো তাও ঈদের বীজ রোপণ করার জন্য আপনাদের দরকার আল্লাহ তাআলা কবুল করুন আমিন